ডক্টর ইউনূসের কাছে আমি বিচার চাই।
ময়না ফুটফুটে 9 বছরের একটি মেয়ে, যার চোখে ছিল স্বপ্ন, হৃদয়ে ছিল ভবিষ্যতের আলো। পঞ্চম শ্রেণীর এই শিক্ষার্থী পড়াশোনা করে একদিন মানুষ হবে, সমাজের মুখ উজ্জ্বল করবে, এমনটাই ভেবেছিল তার পরিবার ও প্রিয়জনেরা। কিন্তু হাইনার মতো কিছু নরপশু তার সেই স্বপ্নকে ছিনিয়ে নিল, তার কচি জীবনটাকে শেষ করে দিল। ব্রাহ্মণবাড়িয়া সরাইল উপজেলার শাহবাজপুর ইউনিয়নের ছন্দুমিয়া পাড়ায় এমন নির্মম হৃদয় বিদারক ঘটনাটি ঘটে, যা পুরো এলাকায় শোক ও ক্ষোভের ঝড় তুলেছে। রবিবার 6 জুলাই 2025 সকাল 9টার দিকে ছন্দুমিয়া পাড়ায় জামিয়া মসজিদের দ্বিতীয় তলায় ময়নার রক্তাক্ত মরদেহ পাওয়া যায়। এ মসজিদে যেখানে প্রতিদিন শিশুরা আরবি পড়তে আসে, জুমার নামাজের সময় জমে লাখো মানুষের ভিড়। আর সেই পবিত্র একটা স্থানে ময়নার নৃশংসতার শিকার হয়। মসজিদে কোনো অপরাধের স্থান নয়, বরং এটা পবিত্র স্থান যেখানে আমরা সবাই ইবাদত করতে আসি। এই ঘটনা দিয়ে আসলে আমার বলতে ইচ্ছে করছে, আমরা মানুষ হব কবে? আদৌ কি আমরা মানুষ হয়েছি, নাকি আমরা মানুষ হতে পেরেছি? একটা পবিত্র স্থানে একটা শিশু কন্যাকে এভাবে নৃশংসভাবে হত্যা করা, এটা কি আদৌ মানুষের মধ্যে পড়ে, নাকি আমরা মানুষ আসলে কখনোই ছিলামই না? আসলে যে বা যারা এই কাজটা করেছে তাদেরকে তীব্র নিন্দা জানাই, তাদেরকে দ্রুত আইনের আওতায় এনে তাদের কঠোর থেকে কঠোরতম শাস্তির ব্যবস্থা করা হোক। যে মেয়েটি জীবনের সামনে ভবিষ্যতে সুন্দর একটা স্বপ্ন দেখার আগে যারা তার স্বপ্নটাকে শেষ করে দিয়েছে, যারা তাকে এই নির্মম পরিস্থিতিতে পৃথিবীর মায়া ত্যাগ করতে বাধ্য করেছে, কতটুক যন্ত্রণা, কতটুক অর্থাৎ খারাপ লাগা থেকে আসলে এ কথাগুলো বলছি যে একজন মেয়ে কিভাবে অর্থাৎ এই যন্ত্রণাটা ভোগ করে, তাও সেও হচ্ছে একজন শিশু কন্যা, যে কিনা মসজিদের মধ্যে এভাবে রক্তাক্তভাবে পড়ে থাকা অবস্থায় তার মরদেহটা উদ্ধার করে। আসলে আমরা কখন মানুষ হব, কখন আমরা কোন পরিস্থিতিতে আসলে গেলে আমরা একটা শিশু বাচ্চাকে নিজের মেয়ের চোখে দেখতে পারবো না, একটা শিশু কন্যা পর্যন্ত হায়নাদের হাত থেকে রক্ষা পেল না, তাহলে কি আমরা আসলে সমাজে মানুষ হতে পারিনি? পুরুষ জাতি আসলে এমন কেন? এটি আমাদের মাথায় আসলে ধরে না। সব পুরুষ জাতি কিন্তু এক না। যে বা যারা এমন করেছে তারা হয়তো মানুষের মধ্যে পড়ে না। আমাদের সমাজে এমন এমন কিছু কিছু মানুষ আছে যারা বলে নারীরা একমাত্র ধর্ষিতা হয় তার পোশাকের কারণে। এখন তাদের কাছে আমার একটাই প্রশ্ন, এই মেয়েটার পোশাকে কোনো কি ত্রুটি ছিল? এই মেয়েটার পোশাকে কি কোনো খারাপ কোনো কিছু ছিল? সে শিশু কন্যা, তার পোশাক বলেন, তাকে খারাপ দৃষ্টিতে দেখার মতোই তো আমি কিছুই দেখতে পারছি না। আসলে মূলত আমাদের খারাপ ড্রেস আমাদেরকে আসলে ধর্ষণের শিকার করে না, মূলত পুরুষদের খারাপ দৃষ্টি, পুরুষদের অর্থাৎ লালসার শিকার হয় একজন নারী, সেটা ছোট শিশু বাচ্চা হোক কিংবা একজন পরিপূর্ণ নারী হোক। আসলে যতক্ষণ পুরুষদের লালসা, পুরুষদের দৃষ্টি আপনারা ঠিক করবেন না, ততক্ষণ পর্যন্ত সমাজে অহরহ এমন ঘটনাই ঘটতেই থাকবে। ময়নার মতো আরও হাজার হাজার, অর্থাৎ ময়না আসিয়ার মতো হাজার হাজার আসিয়া আমাদের জীবন থেকে অর্থাৎ চলে যাবে। এক একটা করে কচি প্রাণ একটা একটা করে নরপশুর হাতে আসলে শেষ হয়ে যাবে। আসলে এমনটা আমাদের কাম্য নয়। সমাজে অর্থাৎ সুশৃঙ্খল আনতে হলে এদেরকে কঠোর থেকে কঠোরতম শাস্তি দিতে হবে, যেহেতু হাজার হাজার আসিয়া, হাজার হাজার ময়না কচি জীবন থেকে বিদায় নিতে না হয়। আসলে তাদের শাস্তি দিলে তাহলে পরবর্তীতে আর এমন অঘটন ঘটানোর আগে নরপশুরা একবার হলেও চিন্তা করবে। তাই এসব জঘন্য নরপশুকে ছাড় দেওয়া নয়, এদেরকে কঠোর থেকে কঠোর শাস্তি দেওয়া উচিত। আমাদের এই প্রত্যাশা সকলের। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিজের শিশুকে নিরাপদে রাখবেন। আল্লাহ হাফেজ।